হ্যালো বন্ধু, আমাদের বাগানের মালিক দেখুন, ওই দেখুন আমাদের মালিক বসে আছে। মালিক আমার তিন বেলা বাগানে জল দিচ্ছে, চারবার জল দিচ্ছে, আর পোকা হচ্ছে মারছে, ওই দেখুন। হ্যালো বন্ধু, তাকাও একটু, তাকাও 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 না। তুমি বাগান করতে খুব ভালো লাগে?
হ্যাঁ, আমার তো খুব ফুল গাছের নেশা তো, হ্যাঁ।
খুব ভালো, খুব ভালো লাগে। এটা আমার স্বামী, হ্যাঁ, খুব ফুল গাছ খুব ভালোবাসে, খুব বাগান করতে খুব ইচ্ছুক। রাধে রাধে। হ্যালো বন্ধু, এই দেখুন আমাদের ফুল ফোটা শুরু হয়ে গেছে। এই দেখুন গাঁদা ফুল, গাঁদা ফুল, এই দেখুন গাঁদা ফুল ফোটা শুরু হয়ে গেছে। আমাদের চন্দ্রমল্লিকা ফোটা শুরু হয়ে গেছে। এই দেখুন, এই যে সব লাল, সবটা লাল। এই দেখুন, এই দেখুন সব লাল, বুঝতে পারছেন? লাল ফুল। আর এই দেখুন আমাদের ধনিয়া পাতা লাগাইছি, ধনিয়া পাতা বড় বড় হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন। রাধে রাধে।